পুরীর মর্নিং ভিউ। আমরা এখন একটু স্বর্গদ্বারের দিকে হেঁটে যাচ্ছি। তাই তো ওয়েদারের অবস্থা খুবই খারাপ, তো ওয়েদারটা কিন্তু ভালো লাগছে। হ্যাঁ আমরা এখন চলে এসেছি, প্রায় দু কিলোমিটার হেঁটে এলাম। ইচ্ছা করে অটো আমরা নেইনি, একটু ওয়াকিংও হয়ে গেল। তো আমরা এখন চলে এসেছি মন্দিরের কাছে, পুরী jagannath mandir এর কাছে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো লাস্ট টাইম যখন এসেছিলাম তখন এতটা ডেকোরেটিভ ছিল না, এখন প্রচুর ডেকোরেটিভ হয়ে গেছে। আপনার চেকিং মানে প্রচণ্ড লম্বা লাইন, আমি দেখাচ্ছি লাইনটা। একমাত্র ডবল ডোজ যাদের আছে তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে, প্রিন্ট সহ একটা আপনার ডবল ডোজ ভ্যাকসিনের সার্টিফিকেটটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। আমার যদিও ডবল ডোজ আছে, তবুও আমি ঢুকছি না, because এত ভিড়, এত লাইন। আমি ভগবানকে, জগন্নাথকে দূর থেকে প্রণাম করছি। তো হোপ আপনারা আসুন, আসতে পারেন, যথেষ্ট সাবধানতা অবলম্বন করে আসুন। আর আপনাকে তো অলরেডি বলেছি যে আমরা কোথায় আছি বা কোথায় ছিলাম। তো আপনারা আসুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্দিরে ঢোকার লাইন, ভেতরে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
মূর্খ প্রিন্ট করা মানে তো আরো জানি।
এত দূর থেকে লাইন।
তাদের প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, ডবল ডোজ ভ্যাকসিন ছাড়া ঢুকতে দিচ্ছে না নর্মালি, কিন্তু সিঙ্গেল ডোজেও ঢোকার ব্যবস্থা আছে, তো যেটা আমি আপনাদের আজকে ভিডিওতে বলতে চলেছি। তো এখানে এসে নর্মালি ভালো দেখে একটা পন্ডা ধরবেন, যাকে নিয়ে আপনার নর্মালি পুজোর ভেতরে দিতে পারবেন। পন্ডা ছাড়া তো এখানে পূজা দেওয়া অ্যালাও নেই। তো সেই পন্ডাকে বলে একটু ম্যানেজ করলে বিশ পঞ্চাশ টাকা খরচা করলে মোটামুটি আপনারা সিঙ্গেল ডোজেও ভেতরে ঢুকতে পারবেন। তো যদিও এই ইনফরমেশনটা দেওয়াটা ঠিক কিনা আমি জানি না, বাট আমি এই কারণেই ইনফরমেশনটা দিচ্ছি, কারণ অনেকেরই হয়তো ডবল ডোজ হয়নি বা কোনোভাবে সুযোগ হয়নি। তো যারা পুরী বেড়াতে এসছেন তো তাদের জন্য এই ইনফরমেশনটা যে আপনারা সিঙ্গেল ডোজেও ঢুকতে পারবেন, তো সেক্ষেত্রে একটু প্রিপারেশান নিয়ে প্রপার মাস্ক নিয়ে ঢুকুন। আমি এটা মানে ইনফরমেশনটা দিচ্ছি কোনো ভালো কোনো ইসের জন্য নয়, শুধু এত দূর থেকে আসবেন, ঘুরে চলে যাবেন মন্দির ঠাকুর দর্শন না করে, তো সেই জন্যই আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া। তো পন্ডাদেরকে একটু ধরে ম্যানেজ করে গেলেই বিশ পঞ্চাশ টাকা দিলে আপনারা কিন্তু এখানে বিনা মানে সিঙ্গেল ডোজের ঢুকতে পারবেন। অবশ্যই সিঙ্গেল ডোজ থাকতে হবে, ডবল ডোজ না থাকলেও হবে, কিন্তু সেটা কিন্তু মানে আমি বলবো যে প্রপার প্রিপারেশন মেনেই আপনারা ঢুকবেন। কাইন্ডলি চেষ্টা করুন ডবল ডোজ নিয়ে আসার জন্য। আমি কোনোভাবে এনকারেজ করছি না সিঙ্গেল ডোজ নিয়ে এসে এখানে ঢোকার জন্য, আমি এনকারেজ করছি ডবল ডোজ নিয়ে এসে আপনারা ঢুকুন। বাট যারা এত দূর থেকে এসছেন, ঘুরে যাবেন, মন খারাপ করবেন, তাদের জন্যই এই ইনফরমেশনটা আমি শেয়ার করব। এর পুরী ভ্রমণ শেষ, আপাতত আমরা হোটেল চেক আউট করে ফেলেছি।
মু তোকে ভালো পাইছি,
এখন সবাই মিলে আমরা রেডি, গাড়ি আসছে আমাদের, আমরা এখন স্টেশনে যাব। দশটা চল্লিশে ট্রেন। দেখি সবাই একটু দেখি ভিডিও। ইয়া,
মু তোকে ভালো পাইছি, মু তোকে ভালো পাইছি।
আমরা এখন চলে এসেছি পুরী স্টেশনে। আমাদের ট্রেন আছে দশটা চল্লিশে। সবাই রেডি টু গো বাড়ি যাওয়ার জন্য। ট্রেন এখনও দেরি আছে, তাই আমরা একটু ভেতরে যাব, ওয়েট করব। আর কি করব, আর কোনো কাজ কিছু নেই। ট্রেনে উঠে একটু ল্যাদ খেয়ে ঘুমিয়ে পড়বো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay tune for my next video. Thank you.